হাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পুরস্কার বিতরণী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে মির্জাপুর টাঙ্গাইল থেকে আমাদের প্রতিনিধি আনোয়ার হোসেন। মির্জাপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় বিদ্যালয়ের স্টেজে পুরস্কার বিতরণী শুরু হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আলিমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির কোয়াপ্ট সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম, ভাওড়া ইউনিয়ন পরিষদের ছয় নম্বর ওয়ার্ড সদস্য মোহাম্মদ ফিরোজ সরকার, অভিভাবক সদস্য মোহাম্মদ শাহিনুর রহমান, আব্দুল গফুর মিয়া, মোহাম্মদ সাইফুল ইসলাম, সংরক্ষিত মহিলা সদস্য নূরজাহান বেগম, শিক্ষক প্রতিনিধি সহ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, অভিভাবক, ছাত্রছাত্রী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনেক দেরিতে হলেও পুরস্কার পেয়ে সকল ছাত্রছাত্রী, অভিভাবক অনেক খুশি।
লামিয়া পঞ্চম, রাইসামণি ষষ্ঠ এবং তাবাসসুম ষষ্ঠ। তোমরা কয়জন? লামিয়া ষষ্ঠ, রাইসামণি ষষ্ঠ এবং তাবাসসুম ষষ্ঠ। সবসময় পাই। তিনি হচ্ছেন এই হারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের।
কিসে পুরস্কার পাইছো তুমি?
কৌতুক আর
ও, পুরস্কার পেয়ে কি তুমি খুশি? কোন ক্লাসে পড়ো তুমি?
Class six.
আচ্ছা, thank you.